একটা সিটিতেই পোলাও হয়ে গেল রেডি।
বন্ধুরা, আমার সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, তো এখন আর বলবো না সানডে is fun day, কারণ এখন আমার লাইফ থেকে সব ফান চলে গেছে। কালকেও ঘুমিয়েছি ভোর 4টের সময়, তো আজকে উঠতে লেট হয়ে গেছে। তো এখন 11টা বাজে, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমার বরকে বললাম ঘরটা পরিষ্কার করে দিতে, ও ঝাটফাট দিয়ে মুছে দিল। মাম্মা এখন ঘুমাচ্ছে, তো বাজারটা আনলে রান্না করবো। আর আজকে মা আসেনি, মা দুদিন ধরে আসছে না, বৌদির শরীর খারাপ করছে, আজকেও আসেনি। তো মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে সব কিছু করে নিতে হবে, কারণ উঠে গেলে আর হবে না। তাই ওকে বললাম কি আগে আমাকে এনে দাও, বললাম আজকে মাটন আনবো হয়তো। তো চলো কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কী বলতো, এত কষ্ট করে ভিডিও করি, রাত দিন জেগে থাকি, তারপরে এত ছোটো বাচ্চা, তারপরও ভিডিও করে এডিট করে পোস্ট করি, বাট সেরকমভাবে একটা সাপোর্ট পাই না তোমাদের, তো ওর জন্য আর ইচ্ছাও হয় না ভিডিও করতে। বাট শখ আমার ভিডিও করার, তাই জন্য করে যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কথা বাড়াবো না। তো দেখো মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মাম এখান থেকে কোথায় উঠে গেছে, মাথার বালিশ কোথায়, কোল বালিশ একটা আছে আর একটা ওখানে, ও ঘুমাচ্ছে এখানে, উঠছে না। তো ঘুমিয়ে থাকতে কাজগুলো সেরে নিতে হবে। ভাত আছে, জল দেওয়া, অমলেট করবো, বর এটা খেয়ে নেবে। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি এখানে ব্রাউন ব্রেড ছেঁকে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কাজুর হালুয়া। দেখে মনে হচ্ছে মাখা সন্দেশ, কিন্তু এটা কাজুর হালুয়া আমি বাড়িতে বানিয়েছি। তো এটা আমার আজকে ব্রেকফাস্ট। উঠে গেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠে গেছি, গোটা আলিশি ছাড়ছে গো। ওলি বাবালি, আহ ও বাবা, কি আলিচ্ছি কি আলিচ্ছি, টিপ তো নেই কপালে, সব ঘেটে ঘ। কি আলিচ্ছি কি আলিচ্ছি মা। মাম্মা গুড মর্নিং। আম্মা ঘুম ভেঙে গেছে? মাম্মা গুজু গুজু মা।
ওর জন্য অমলেট বসিয়ে দিয়েছি, অমলেটটা হলো ওকে দিয়ে দেবো, পান্তার সাথে খেয়ে নেবে। এই যে মাটন নিয়ে এসছে, মাটনটাকে ধুয়ে নেবো। পান্তার অমলেট রেডি।
মাম্মাম দেখো দোলনা চড়ছে সোনা মা, উপরে এটা রয়েছে, হাসছে দোলনা চড়তে চড়তে।
তো রান্না করতে করতে এদিকে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম খেয়ে ঘুমিয়েও পড়েছে। আর ওদিকে আমার মাটন বসানো আছে, তো মাম্মামকে নিচে নামাবো, নামিয়ে যাই। একা হাতে সামলাতে সামলাতে না হিমশিম খেয়ে যাচ্ছে। এদিকে রান্না করছি, ওদিকে মেয়েকে সামলাচ্ছি, মেয়েকে স্নান করালাম, আবার ওকে খাওয়ালাম, ঘুমালো। এখন মাটনটা হয়ে এসেছে, পোলাওটা বসিয়ে দেবো, আমি যাবো স্নান করতে, বেলাও হয়ে গেল। তো ছটপট করে মানে কোন দিকে ছেড়ে কোন দিকে যে যাবো বুঝে উঠতে পারছি না।
পোলাও। তো এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। তো আজকে তোমার সাথে শেয়ার করবো যে একটা সিটিতে কীভাবে পোলাও বানানো যায়, এটা আমি আমার দিদির থেকে শিখেছি। তো একটা সিটিতে প্রেশারেই বানাবো পুরো ঝুরঝুরে পোলাও। তো চলো চালটাকে ধুয়ে নেবো। তো আমি হলুদ, নুন, চিনি আর ঘি দিয়ে নিয়েছি, এটাকে মিক্স করে নেবো। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর হলুদটা দিয়েছি কালারের জন্য, অনেকে ফুড কালার ইউজ করে, আর চিনি তো দিয়েছি কারণ পোলাও হালকা মিষ্টি হয় তাই জন্য। ওটা তো বললাম একটা সিটিতে করবো, তার জন্য এখানে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, প্রেশারটা গরম হোক। তো প্রেসার কুকার এখানে গরম হয়ে গেছে, তো আমি ঘি দিয়ে দেবো। তো এখানে গোটা গরম মশলা আছে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কাজু বাদাম দিয়ে দেবো। পোলাওতে কিশমিশও দেয়, বাট আমার কিশমিশ ভালো লাগে না, আমি তাই শুধু কাজু দিচ্ছি। তো কাজুটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেবো। তো কাজুগুলো ভেজে নিয়েছি, এবার চালটা দিয়ে দেবো। তো চালটাকেও সবগুলোর সাথে একটু ভাজা ভাজা করে নেবো, মিশিয়ে নিয়ে একটু ভেজে ভেজে নেবো। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেব, তারপর ঢাকনাটা আটকাবো। তো আমি এই বাটি মেপে 1.5 বাটি চাল নিয়েছি, তার জন্য এই বাটি মেপে 3 বাটি জল দিয়েছি। মানে চাল যতটা থাকবে জল তার ডবল থাকবে। তো ঢাকনা আটকে দিয়েছি। এবার লো আছে, একদম আঁচ কমানো থাকবে, লো আছে, একটা সিটি পড়া অবধি আমি ওয়েট করবো, যতক্ষণ টাইম লাগে লাগুক, বাট আঁচ লো থাকবে, বাড়ানো যাবে না। লো আছে, একটা সিটি দিতে হবে। তো চলো একটা সিটি পড়ুক। সব জামা কাপড় কেচে আমার স্নানও হয়ে গেছে রেডি। এখনও সিটি পড়েনি, আওয়াজ পাচ্ছি ফুসফুস করছে, এক্ষুনি পড়বে। যেহেতু লো আঁচে হচ্ছে তাই একটু টাইম লাগছে সিটিটা পড়তে, বাট পড়বে এক্ষুনি। প্রেসার কুকারে ঢাকনাটা খুলবো। তো এই যে পোলাও আমার রেডি, খোলা মাত্র একটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা সিটিতে রেডি হয়ে গেছে পোলাও। আর সাথে আছে মাটন কষা। কে কে খাবে চলে আসো। কত সুন্দর হয়েছে দেখো একটা সিটিতে পোলাও। দুপুরে খাওয়া দাওয়ার পর মাম্মামকে দোলনায় দিয়েছি, দোলনা দিতে দিতে মাম্মাম দোলনাতেই ঘুমিয়েছে আজকে দুপুরে। তারপর ঘুম থেকে যখন উঠেছিল তখন ওকে আবার খাটে নিয়েছিলাম। ঘুমাচ্ছে। আর এখন চলে এসেছি ছাদে, আর হাতে দেখো বোতল যে ফুটো করে নিয়েছি, জল নিয়ে চলে এসেছি। আমার বর আসছে, এই এখন যে ট্রেন্ডিং ভিডিওটা চলছে না সেটাই বানাবো। আর মোবাইলের না ফ্রন্ট ক্যামেরাটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, তো বাজে আসছে। এই খালি জল নেই, এবার কি করবো আমি? জল অর্ধেক ফেলে দিলে। রিলস করতে গিয়ে তো স্নান করে ভিজে গেছি, সেরকম একটা ঘটনা। মাম্মা উঠে যাবে, আর ট্রাই করবো না, চলে যাই নিচে। গুড ইভিনিং সবাইকে বলে দাও। মাম্মাই সবে ঘুম থেকে উঠলো, এখন বাজে সন্ধে 6:30। দেখো, উঠে আলিশি ছাড়ছে না মা।
এই যে মামা বলছে সবাইকে গুড ইভিনিং। বলে বাবা বলে। হুম। হুম।
এখানে ঘরের বাইরে সিঁড়িতে করেছি, পুরো জল জল, পুরো এখানে জল জল ভর্তি হয়ে গেছে। তো ওই বোতলটা তো ভালো হচ্ছিল না, পরে আবার এই পেপসির বোতলটা নিয়েছি। আমার বর বুদ্ধি দিয়েছে যে ওপরের দিকে ফুটো করো, তো এখানে ফুটো করলে দেখো কত সুন্দর হচ্ছে বৃষ্টি।
এটা দুপুরের ভিডিওটা ছাদে, আর এটা রাত্রের ভিডিওটা সিঁড়িতে। তোমরাই কমেন্ট করো কোনটা বেটার। বাজে 11:20, মাম্মা ঘুমিয়ে পড়েছে, আবার একটু পরে উঠে যাবে জানি আমি। তো প্রত্যেক দিনের গল্প, ভোর 3টে 4টে অবধি জেগে থাকা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye, good night.